এ পর্যায়ে আপনাদের সামনে বাংলাদেশ ভেজাল কোম্পানির বই থেকে মূল্যবান বয়ান ফরমাইবেন সুন্দরী আমাজন জঙ্গল থেকে আগত বাংলাদেশের টুকাই আফগানিস্তানের। এবার চাপা করো না, ওয়াজ করতেছি, ডিস্টার্ব করো না। হ্যাঁ, কি করছি? বাংলাদেশের টুকাই আফগানিস্তানের ছাটাই, পাকিস্তানের বোদাই, ভারতের জামাই, বেজে যায় কথায় খায় বইয়ের কামাই, কুত্তার বন্ধু বান্দরের সই, মাইনসে বউলিয়া পলাইছে কই, ওয়াজের ভণ্ডামি শয়তানের চুলকানি, সুন্দর কাউয়া কণ্ঠেশ্বরী বক্তা সুন্দর জনাব মোহাম্মদ স্যান্ডেল লিয়ে আগত হেডাম বাবা হাজিরিন। এ সকল তাকবির দাও, তাকবির দাও, তাকবির, তাকবির। বক্তা ডিস্টার্ব করে, বক্তা আসে না, নাম না কখন করলাম, বক্তা আসে না। হুজুর হুজুর বক্তা কই?
হ্যাঁ, আপনি কতক্ষণ আগে নাম কইছেন, বক্তা আসে না।
এ ভাই সাবধান, বক্তা আসবি, এ ফোন দিছে, চলে আসবি, বসো বসো, বক্তা আসবি, বক্তা আসবি, আসছি। ওই হেলিকপ্টার আসছি, হেলিকপ্টার চাকা বলে পাংচার হয়ে গেছে, হেলিকপ্টার চাকা ফুটে গেছে বলে।
হেলিকপ্টার কই?
বসো, চলে আসবি। বক্তা কই? কি সব রাস, এ বক্তা চলে আইছে, হেলিকপ্টার নামাইছে। এ আসে আসে আসে, ও না বক্তা আইছে, বক্তা আইছে।
আসেন আসেন। ওই হেই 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 হেই
এ বাবা, কোন আসবো, কোন আসবো? ও হ্যাঁ আসবো। আবার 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 লুকিস লাগে, বিক্রি হওয়া লাগে, বিক্রি হওয়া লাগে, বিক্রি হওয়া লাগে।
আসেন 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 আসেন।
আচ্ছা বাহ বাহ বাহ। This is my about the first বয়ান। এবার করো না, এখন আমি তোমাদেরকে ওয়াজ শুরু করবো হচ্ছে জিকির দিয়া। তোমরা কি রাজি আইছাও? রাজি আইছাও তো তোমরা? না, আমরা রাজি নাই। এই এই বেশি কথা বলে থাপি কাটি করে দেবো। এখন আমি মনের সামনে একটু ওয়াজ বয়ান কি কয় জিকির করবো, জিকির। তোমরা লাশ পা, লাশ পা না মানে এসকো তুলবা। হ্যাঁ ঠিক আছে, এখন তাহলে জিজ্ঞেস শুরু করবো। হ্যাঁ, এ তুমি এখানে কেন? এই ছেলে নিচে যাও, নিচে যাও, বসো বসো বসো। ঠিক আছে, এখানে আমি থাকবো, আমি তো এখন বয়ান শুরু করি। কি কই? জিকির শুরু করি। হ্যাঁ, তাই সবাই জিকির করো, একটু জিকির করবো তোমার জন্য, জিকির করবো তোমার জন্য। কিছু হয় নাই, কিছু হয় নাই। এই জিকির করো, জিকির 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 করো, একটু জিকির করবো তোমার জন্য, এই লাচালাচি করবো, ভণ্ডামি করবো, গান কবো সামান্য, জিকির করবো তোমার জন্য। বসে না, বসে না। এখন তাহলে জিকির হলে এখন তোমাদের সামনে আমি সুন্দর সুন্দর বয়ান পেশ করবো, ঠিক আছে? হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
ফোন করেছে। হ্যাঁ হ্যালো জান, এই ওয়াজে আছি, ওয়াজে ফোনটা রাখো, ওয়াজে আছি, হ্যাঁ ওয়াজে আছি, এই ওয়াজে আছি, ওয়াজে ওয়াজে।
ওই যে দেখ কি কয়। সি সি সি, নাউজুবিল্লাহ
তোমার জ্বালাটা পোলাপান খারাপ বলে আমাকে। বসো তাহলে।
ভন্ড।
কে রে মাইকে সাউন্ড কই? এই সাউন্ডটা একটু বাড়বে, সারা দুনিয়ার লোকে যেন শোনে, সারা পৃথিবীর লোকে যেন শোনে, সাউন্ডটা বাড়বে। এবার শোন। হ্যাঁ বাজান রে, আমি একদিন রাস্তাতে হাঁটছিলাম বাজান, হঠাৎ করে দেখি একটা মেয়ে ছোট ছোট প্যান্ট শার্ট পরে রাস্তাতে ঘুরতিছে।
নাউজুবিল্লাহ।
রুকতে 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 রাস্তাতে ঘুরতিছে। আমি বললাম, ওরে আপা আপনি কি পরেছেন? আপনার কি প্যান্ট শার্ট নাই? আপনার বাপ মা নাই? আপনি কি কাপড় চোপড় কিনে দেয় না? আপনি কি পরেছেন? আর আমাকে বলে, হুজুর আপনি মানুষ ভালো না, বেয়াদব। এসব নতুন যুগের ঝামেলা, এসব নতুন, আপনি বোঝেন না, এসব নতুন নতুন। আমাকে বলে আমি নাকি নতুন, আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা নাকি নতুন। ওরা ঠিক কিনা?
ঠিক।
ওদের মধ্যে গাইবি এখন আছে, এ সর্বনাশ, ই সর্বনাশ। তাতে তো সয় কম দেই করে, এ চশমা করে, চশমা কমার, হ্যাঁ এখানে ওয়াশ করে যাচ্ছি, নাকি শোন নাকি চশমা কমার।
এই সি সি কি কোন দেখেন আপনার চশমা আপনার পকেটে লইছে।
ও মানে এমনি বয়স্ক লোক তো মনে বেশি থাকে না, কিছু মনে করো না।
হুজুর মনে পাগল। ঠিক ঠিক কইছেন।
কি কও, কানে কানে কথা বলে থাপ্পড় দেবো। তো তোমরা আমাকে কিছু খাবে না, আমাকে কিছু দিবে না?
ও হুজুর আমি চা আনি, চা।
হ্যাঁ ঠিক আছে, খুশি হইলাম। চা খাবো, কতদিন পর চা খাবো রে। এটা কি বাবা?
চা খাবেন না আপনি?
আমি চা খাই না, আমি খাই কফি, আমি চা খাই না। আমি কি গরিব? গরিব ছড়, দুষ্ট, এখান থেকে সরো।
সেটা আপনি বড় লোক।
আমি চা খাই না, আমি খাই কফি খাই। যাও সরো সরো, পুরা বানানো গ্যালজাম হরে। চাই কি দেখ, অনেক লোকে বলে আমগো মাহফিলে নাকি লোক হয় না। চাই কি দেখ, আমগো মাহফিল আজকে একজন না দুজন না তিনজন না, গুনা গুনা ড্রোন ক্যামেরা দিয়ে হেলিকপ্টারের চাকা দিয়ে গুনা মাত্র 3592 জন লোক আছে। চাই কি দেখ, চাই কি দেখ, আমগো মাহফিলে নাকি লোক হয় না। চাই কি দেখ।
হুজুর আমাদের এখানে তো তিনজন লোক আছে।
এই গেন্ডাটা কি দাঁড়িয়ে বেশি কথা বলে, কানের নিচে মারিয়ে লাখ গরম করে দিব। বেশি কথা বলে, কানের নিচে মারে সব গরম করে দেবো। লোক করে শোনো, ওয়াজ শোনার জন্য, ওয়াজ করার জন্য আইছো নাকি ওয়াজ শোনার জন্য আইছো? বলো বলো।
ওয়াজ করার জন্য আইছি আমরা।
ওয়াজ করার জন্য?
ওরা
আমি কিসের জন্য? ওয়াজ শুনবা চুপচাপ, মুখে কুলু বাঁধো, ওয়াজ শুনবা, ঠিক আছে?
হুজুর কুলো কই?
কি জালালটা বুঝলাম না। এ বাচ্চা লুক করে ওয়াজ শোনো, ওয়াজ করে তাহলে আমি বুঝছো?
জিকির জিকির। হ্যাঁ, তাহলে তোমরা একটা আবদার করছো আমার কাছে, একটা জিকির করবা, ঠিক আছে না?
ঠিক আছে।
তোমাদের আমি প্রথমে একটা জিকির করি নাই, আর একটা করবো, একটা বাই চান্স মাত্র। This is my only একটা, ঠিক আছে? মানে আমি একটু ইংরেজি বেশি শিক্ষিত, this was my only, this was my একটা। আমি একটু ইংরেজি বেশি শিক্ষিত, বোঝো নাই, একটা জিকির করবো, ঠিক আছে? তো নতুন তোমাদের লাগে নতুন একটা দিকের আমি আপলোড দিছি, আপলোড ও কিদিন কয়, আপলোড না কি কয়, ও আপলোড, নতুন একটা জিকির আমি আপলোড দিছি, এখন তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই।
আপলোড।
রাজি আছো না?
হ্যাঁ অবশ্যই।
দয়াল এখন তোমাদের জন্য আমি একটু ইমোশনাল ওয়াজ করবো, ইমোশনাল ওয়াজ। আরে
করেন, সুন্দর করে করবেন।
করো যাতে চোখে কাদা আসে, কাদা আসে। এখন তোমাদের জন্য আমি কান্দা রস করবো।
হুজুর কাদা তো পুকুরে।
বাজান রে, দুনিয়ার লোক ভালো না বাজান রে, যদি সবার পকেটে হাত দেওয়া যায় গাঁদা পাওয়া যাবে। মনে করে যে তোমার মেম্বার চেয়ারম্যানের পকেটে হাত দিলে গাঁদা পাওয়া যাবে, তোমার পকেটে হাত দিলে তোমার পকেটে, আমি কি বলছি তোমার মধ্যে সারা পারে পকেটে বিড়ি আছে, তোমার পকেটে হাত দিলে, তোমার পকেটে হাত দিলে গাঁদাকে বিড়ি মিড়ি সব পাওয়া যাবে।
হুজুর বিড়ি তো নাই আমার, নাই হুজুর। হুজুর বিড়ি পেলেন না।
কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? বিড়ি মিড়ি সব পাওয়া যাবে।
ঠিক না, ঠিক না, না।
সকলের পকেটে হাত দিলে বিড়ি পাওয়া যাবে। তোমার মতো পোলা মানে পকেটে বিড়ি পাওয়া যায় না, তোমার পকেটে বিড়ি থাকতে পারে। কথা ঠিক কিনা?
আমি আর ওয়াজ করবো না।